মৃৎশিল্পীকে প্রতারণা বিজেপি নেতার। হ্যাঁ, ঠিক শুনছেন, মৃৎশিল্পীকে প্রতারণা বিজেপি নেতার। আজ আপনাদেরকে এমনই একটি ঘটনা শোনাবো। বিজেপি নেতা প্রতারণা করলো একজন গরিব মৃৎশিল্পীর সাথে। আমরা গতকাল আমাদের চ্যানেলে একটি খবর পোস্ট করেছিলাম, সেখানে কার্যত এমনই অভিযোগ তুলেছিল একজন তৃণমূলের নেত্রী যে প্রতারণা মানেই কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম, প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা। ঠিক তেমনই আবারও প্রমাণ হলো যে তার দলের নেতারাও ঠিক এই কাজটাই করে, প্রতিশ্রুতি দিয়ে প্রতারণাই কার্যত করে, এমনটাই উঠে আসছে কিন্তু একেবারে সামনে। বিজেপি নেতা সত্যেন্দ্রনাথ রায়, এই বিজেপি নেতার বিরুদ্ধেই অভিযোগ উঠছে মৃৎশিল্পীর সাথে প্রতারণা করার। দুর্গাপুজো অনেকদিন আগেই শেষ হয়েছে, লক্ষ্মী পুজো শেষ হয়েছে, কালী পুজো শেষ হয়েছে এবং শরৎ শেষ হয়ে শীত পড়ে গেছে গোটা বাংলা জুড়ে। কিন্তু দুর্গা পুজোয় দুর্গা ঠাকুর বায়না দিয়েছিলেন একজন মৃৎশিল্পীর কাছে, ভাটপাড়ার বিজেপি নেতা অর্জুন সিং ঘনিষ্ঠ বিজেপি নেতা। আবার তার আবদার ছিল যে দোকানের দামি শাড়ি পরাতে হবে তার তৈরি দুর্গা ঠাকুরের গায়ে, মানে তিনি যে ঠাকুরটা অর্ডার দিয়েছেন সেই প্রতিমাকে পরাতে হবে দোকানের একটি দামি শাড়ি। কথা মতো মৃৎশিল্পী আড়াই হাজার টাকা দামের বেনারসি শাড়ি কিনে এনে প্রতিমাকে পরায়। ষাট হাজার টাকার দাম হয়েছিল প্রতিমাটির। বিজেপি নেতার সঙ্গে সেই কথাটিও বলে দিয়েছিল মৃৎশিল্পী। তারপরে বিজেপি নেতা সেই ষাট হাজার টাকাতেই রাজি হয়েছিল। কিন্তু এতদিন পার হয়ে গেলেও, দুর্গাপুজো মিটে গেলেও দুর্গা প্রতিমা নিয়ে যায়নি বিজেপি নেতা। প্রতিমা তো নিয়েই যায়নি, আবার এই যে যারা মৃৎশিল্পী তার পরিবার, অর্থাৎ মৃৎশিল্পীর মেয়ে, মৃৎশিল্পী নিজে যখন বারংবার সেই বিজেপি নেতাকে ফোন করেছে, তিনি কার্যত ফোনটা ধরে বারংবার বলেছেন তোদের টাকা তোরা পেয়ে যাবি, কিন্তু আর কবে পাবে? দুর্গা পুজো, কালী পুজো, সব পুজোই প্রায় শেষ, শরৎ কেটে শীত, টাকা এখনো পেল না। আবার বিজেপি নেতাকে ফোন করা হলে তিনি জানাচ্ছেন আমি অসুবিধার মধ্যে পড়েছি, লজ্জায় বলতে পারিনি কাউকে, পনেরো দিনের মধ্যে টাকা দিয়ে দেব।
খবর হলে তারপর টনক নড়ে বিজেপির, তারপর মনে হয় এবার টাকাটা ফেরত দিই। এতদিন তো তারা দেয়নি, খবর যখন হলো তারপরে তিনি বলছেন পনেরো দিনের মধ্যে টাকা দিয়ে দেব। আদতে কি টাকাটা দেবেন সেটাই এখন বড় প্রশ্ন। মৃৎশিল্পীর পরিবার কার্যত তাকিয়ে রয়েছে সেই বিজেপি নেতার দিকে। এই বিজেপি নেতা একেবারে অর্জুন সিং ঘনিষ্ঠ, ভাটপাড়ার বিজেপি নেতা সত্যেন্দ্রনাথ রায় তার পরিচয়, এবং তিনি যার সাথে এই যে প্রতারণাটি করেছেন তিনি হচ্ছে ঘোলার মৃৎশিল্পী গুরুপদ মণ্ডল। ঘোলার একজন মৃৎশিল্পী, যারা শুধুমাত্র এই যে ঠাকুর তৈরি করে বিক্রি করে তাদের সংসার চালায়, সেই রকম একটা গরিব মৃৎশিল্পীর পেটেও কার্যত লাথি কোথাও গিয়ে মারতে চাইছে বিজেপি নেতারা। এমন বিজেপি নেতা, মানে বিজেপি মানেই প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, কার্যত এটাই কোথাও গিয়ে প্রমাণ হয়ে যাচ্ছে এই বাংলায়। আমরা একের পর এক চিত্র দেখতে পাচ্ছি বিজেপির। বিজেপি নেতাদের আসল রূপটা কার্যত এবার বাইরে আসছে, মানে খোলসটা যেটা পড়েছিল এতদিন উপরে, সেই খোলসটা কার্যত ছাড়ছে। তবেই বোঝা যাচ্ছে যে বিজেপি নেতাদের আসল চরিত্রটা বা তাদের আসল মতলবটা কি। তারা দলে থাকে, প্রতারণা করে। কি এমন তার ক্ষমতা যে তার জন্য তিনি একজন মৃৎশিল্পীকে এইভাবে প্রতারণা করছেন, একজন গরিব মানুষের পেটে লাথি মারছেন। তার এই ষাট হাজার টাকাটা থেকে অনেক জায়গায় টাকা দিতে হবে, তিনি অনেক ধার করে প্রতিমাটা বানিয়েছেন। শুধু তার পেটে লাথি মারা সেটা নয়, তিনি যাদের থেকে ধার করেছিলেন তাদেরকেও টাকা মেটাতে হবে। তিনি যদি টাকাটা না পান তিনি কোথা থেকে মেটাবেন, প্রশ্ন উঠছে। আদতে পনেরো দিন যে সময় চেয়েছেন, পনেরো দিনের মধ্যে টাকাটা ফেরত দেবেন তো, নাকি আবারও কোন রকম ছলনার দ্বারা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণাই করবে এই বিজেপি নেতা সত্যেন্দ্রনাথ রায়? রয়্যাল বাংলা সেই দিকে তাকিয়ে আছে। আগামীতেও সেই আপডেট আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।